এখন তো ঈদের সময়, তাই কয়েকদিন ধরে গরুর মাংসটা খাওয়া হচ্ছে খুব বেশি। তো এখন আর গোশ খেতে ইচ্ছে করছে না, তো এখন সবজি রান্না, ডিম লাউ একসাথে রান্না করব।
করব।
কি বলেন আপনারা, কেমন লাগে? এই যে এখানে 2 লিটারের দুধের বোতল, দেখতে দুধগুলো না সব কেটে গেছে, ছানা হয়ে গেছে।
এই পাচ্ছেন, তো
এখন এটা আমি ফেলে দিব না, এটা আমি মিষ্টি জাতীয় কিছু জিনিস তৈরি করব। আজ আমার ছেলে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বলতেছিল, তো বিরিয়ানিও রান্না করলাম ওর জন্য। আর এই যে দেখেন আজকে আমাদের দুপুরের মেনু ঢেঁড়স ভাজি, মাছের তরকারি, মাছের ডিম ভাজা এবং বিরিয়ানি রান্না।
অল্প করে
টক দই দিয়ে দিলাম, বাকি মশলাগুলো এর সাথে অ্যাড করে দিব। এখানে আমি কোনো রকম বিরিয়ানির মশলা অ্যাড করি নাই, ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না বলতে পারেন আপু এই গরমের ভিতর বিরিয়ানি করবো বলেন, ছোট মানুষ খেতে চাইছে, একটু হালকা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করব।
দিব। আপনারা কি এজন্য আমি একটু
চালটা ভেজে নিয়েছিলাম, তারপরে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, একটা বলক উঠিয়ে কিন্তু এই যে নামিয়ে রাখছি। এখন এটা কিন্তু তাপে তাপে হয়ে যাবে, পরে আমি অল্প আঁচে রেখে এবার আমি ঢেঁড়সগুলো ভেজে নিব।
দিব।
এদিকে আমি বিরিয়ানির মাংসটা কিন্তু যতক্ষণ আমার বাকি রান্নাটা না হয় ততক্ষণ পর্যন্ত এটা ঢেকে রাখবো।
মেরিনেট করে রাখছি।
আর এই যে ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বলেন না কেন, এটা ভাজা করতে ভাজা করতে হয় এবং নাড়াচাড়া কম করতে হলে ভেন্ডির ভিতরে আলাদা মানে আঠালো ভাবটা থাকে না।
লো আছে হয়।
যে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, মাছের ডিম ভাজাটাও কিন্তু হয়ে গেছে।
এই যে ডিল ভাজি, ডিল ছিল একটা, সেটু গরম করলাম। ডিম ভাজি, ঢেঁড়স ভাজি, এই যে লাউ রান্না করা হবে, এই যে মাছ ভাজা করে রাখছি, একটু তরকারি ছিল রাত্রে। থালা বাটি টেনে ধুইতে হবে, অনেক কাজ। এই যে মেরিনেট করে রাখছি মাংস, বিরিয়ানি রান্না করা হবে। আর এই যে বিরিয়ানির ভাত, ভাত দেখছেন একদম ঝুরঝুরে একটা একটা ভাত হয়েছে কিন্তু। হ্যাঁ, একটা কত করে?
আমি নিয়ে আসলাম 2 কেজি।
না, এত কম দামে কেনা দিল দেখো।
ওই ভ্যানেতে নিয়ে আসি, দুপুরবেলা ভ্যানে কাঁচা বাদাম মিলানো।
দুপুরে কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, আর আমার হাতে আজ এতটা পরিমাণ সময়ও নাই, আমি লাউয়ের তরকারিটা প্রেসার কুকারে রান্না করব।
তাই
আর এদিকে আমি মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। এখন যেহেতু বর্ষার সিজন, এই জন্য মাছের ভিতরে কিন্তু ডিমও হয়।
এখন
দেখেন আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমার ছেলে তো বলছে আম্মু দারুণ গন্ধ পেয়েছে। এখন আমি আর 2 পিস মাছ উঠিয়ে রাখছি, ভাজা করব। আর বাদবাকি মাছগুলো প্যাকেট করে উঠিয়ে রাখছি। আর এখানে এই যে দেখেন আমার লাউ রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েছে। কেমন লাগলো কালারটা? আর এই যে আমার আজকের রান্না বান্না, তো সব মিলায় কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। একদম কম মশলা ছাড়া কিন্তু পারফেক্ট বিরিয়ানি। এখানে কিন্তু সবজি দিয়ে খাওয়ার জন্য আবার সাদা ভাতও রান্না করেছি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লাস্টে আপনাদের জন্য এই যে আম।
এটা ন্যাংরা আম, এটা হিমসাগর, এটাও হিমসাগর। এগুলো এখন কিন্তু সাতক্ষীরার হিমসাগর নাই, এখন সবগুলো রাজশাহীর হিমসাগর।